Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমাদের যখন কিছু ভাত বেঁচে যায়, রাত্রে হোক দুপুরে, তখন আমরা ভাবি ভাতগুলো কি করব। হয়তো সবসময় খেয়ে ওঠা হয় না, তখন একটা সুন্দর আমরা রেসিপি বানিয়ে নিতে পারি। সেটি হচ্ছে ভাতগুলো কি আমরা কি করব, মিক্সিতে একটু পেস্ট করে নেব। সুন্দর করে একটু পেস্ট করে নিয়ে এই রকম ধরনের পেস্টটা দেখতে হবে। আর এর সাথে পরিমাণ মতো আমি মেশাবো চালের গুঁড়ি। আপনারা ময়দাও মেশাতে পারেন, আটাও মেশাতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো এত সফট এই রুটিগুলো হয়। তো আমাদের অনেক সময়তে কি হয়, হয়তো রাত্রে ভাত খেতে ইচ্ছে করছে না, দিনেকার ভাতটা বেঁচে গেছে, তখন কিন্তু আমরা এই পদ্ধতিতে রুটিগুলো বানিয়ে নিতে পারি। তো এই দেখুন, আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি, এইরকম থিকনেসটা হবে। তার সাথে মেশাবো চালের গুঁড়ি। চালের গুঁড়িটা আপনি ময়দাও মেশাতে পারেন। চালের গুঁড়িটা যতক্ষণ না আপনার ওটা শক্ত হচ্ছে ততক্ষণ কিন্তু আপনি ওটা চালের গুঁড়িটা আপনি দিতে থাকবেন। তাহলে কী হবে, একটা ডোয়ের মতো তৈরি হবে। যেমন আমরা আটা রুটি বানাই, ওই রকম কিন্তু একটা বানানো বানিয়ে নিতে হবে একটা ডো। এবার আমি খুব ভালো করে যতক্ষণ আমার আটাটা লাগবে অল্প অল্প করে দিয়ে কিন্তু আমি সুন্দর করে এটাকে মেখে নেব। তো বন্ধুরা, এবার আমি দিচ্ছি নুন। নুনটা যেমন আমরা রুটি বানাই, আটাতে যেমন নুন দিই, সেরকমই নুন দেব। তো এবার খুব ভালো করে এটা আমি মেখে নেব। তো আমি ভালো করে মেখে নিচ্ছি। যেমন রুটি, এই দেখুন এইভাবে যেমন রুটি আমরা ডো বানাই, ওইভাবেই কিন্তু আমি মেখে নিলাম। এবার গোল গোল করে আমি কিন্তু বানিয়ে নেব। একটু গোলটা যেমন আমরা রুটি করি, এটা কিন্তু একটু বড় হবে নেচিগুলো। বড় করলে আমরা কেমন করে আমি রুটিটা বানাচ্ছি সেটা আপনারা একটু দেখতে থাকুন। বড় করে লেই করে নিলে কি হবে, মাঝখান থেকে এটা রাউন্ড করার জন্য আমি কিন্তু একটা বাটি হোক, ঢাকনা হোক, প্লেট হোক দিয়ে আমি মাঝখান থেকে গোল করে কেটে নেব। সেই জন্য একটু বড় বড় করে আমি এইগুলো লেইগুলো করে নিচ্ছি। তো প্রত্যেকটি লেই আমি এইভাবে সুন্দর করে গোল গোল করে আমি কিন্তু বানিয়ে নিচ্ছি। আর এটা আমি আটা দিয়েই কিন্তু বেলে নেব, কারণ এগুলো একটু যেহেতু চাল আর যেহেতু ভাতটা পেস্ট করা আছে, সেই জন্যে কী হবে, একটু আঠা আটা লাগবে। আপনারা একটু তেল হাতও বুলিয়ে নিতে পারেন, আমি একটু আটা হাতে করে বুলিয়ে নিয়েছি। তো এইভাবে প্রত্যেকটি আমি করে নেব। তো গোল গোল করে নিচ্ছি। এবার বড় করছি ওই জন্য যে মাঝখান থেকে কেটে নেব বলে। এবার সামান্য আটা দিয়ে এটাকে আমি কি করব, বেলে নেব। দেখুন হালকা হাতে কিন্তু বেলে নিতে হবে। এটা যেহেতু ময়দা হলে অতটা অসুবিধা হয় না, এটা যেহেতু আটা একটু কিন্তু সাবধানে বেলে নিতে হবে। দেখুন আমার কিন্তু বেলা হয়ে গেছে, এটা কিন্তু রাউন্ড হয়নি। এবার রাউন্ড হওয়ার জন্য আমি কিন্তু এইভাবে একটা প্লেট, আপনারা বাটিও দিতে পারেন, কারণ যেহেতু আটা সেহেতু একটু সাইডগুলো ফাটা ফাটা হয়ে যাবে, তাতে কোনো টেনশনে কিছু নেই, অসুবিধা কিছু হবে না। এইভাবে সাইড থেকে কেটে নেব আর দেখুন সুন্দর করে রাউন্ড শেপ কিন্তু একটা এসে যাবে। তুলে দেব, ব্যাস এইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি একে একে, সাবধানে একটু তুলে নিতে হবে। ব্যাস আমার হয়ে গেছে। দেখুন সবকটা আমি এইভাবে কিন্তু প্লেট করে করে সাইজ করে আমি কিন্তু প্লেটে করে সাইজ করে করে নিচ্ছি। তো একটু সাবধানে, না হলে আমার দু একটা ফেটে গিয়েছিল, একটু করে নিলে কোনো অসুবিধা হবে না, কিন্তু খেতে ভীষণ সফট হবে। তো আমার হয়ে গেছে। এবার তাওয়ার মধ্যে আমি কি করেছি, যেহেতু ছোট ছোট রুটি সেহেতু আমি একসাথে চারটে করে কিন্তু বানিয়ে নিয়েছি। আপনারা একটা করেও করতে পারেন বা চারটেও একসাথে দিলেও করার অসুবিধা হবে না। এবার তাওয়ার মধ্যেই কিন্তু একদম এগুলো না ফুলে ফুলে কিন্তু যাচ্ছে, ভীষণ সুন্দর, একদম একটু হিট পেলেই কিন্তু ওটা ফুলে যাচ্ছে। তো আর খুব সফটও খেতে হয় বন্ধুরা। এইভাবে ভাত কিন্তু নষ্ট না করে আমরা এইভাবে কিন্তু ভাতের রুটি বানিয়ে নিতে পারি, ভীষণ সুন্দর খেতেও হয় আর আমাদের ভাতগুলোও নষ্ট হয় না। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার তাদের অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা সবসময় সকলের পাশেই আছে। তো বন্ধুরা আজকে আমার এইখানেই রুটিটা বানিয়ে নিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারাও এইভাবে ভাত নষ্ট না করে আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।